Welcome to Rita's Family Vlog. আজকে আমার রান্নাঘরে রান্না হচ্ছে কচু শাক। দেখুন, আমি কচু শাকটা আগে সিদ্ধ করে নিয়েছি, একটু ডাল দিয়ে কচু শাকটা রান্না করছি। এটা হচ্ছে বুটের ডাল। এটা হচ্ছে বুটের ডাল। বুটের ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ফোড়নে দিয়ে দেব। তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো জিরে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা একটু ভাজা ভাজা হোক। বন্ধুরা, কচু শাক রান্না করছি অনেক দিন পর। সবাই কেমন আছেন? ভালো আছেন তো? হয়ে গেছে আমার রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। গলা ধরবে না, কিন্তু তবুও একটু ইচ্ছে করতেছে লেবু দিতে বা একটু তেঁতুল গোলা দিতে। গরমের মধ্যে ভালো লাগবে খেতে, একটু টক টক। দেখি আমি একটু তেঁতুল গোলা দেব। লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু তেঁতুল গুলা। গরমের মধ্যে টক টক ভালো লাগবে।
একটু করে গরম মশলা দেওয়া যায়, কিন্তু আমার কচু শাকের গন্ধটা ঠিক আসে না, ভালো লাগে না, সেই জন্য দিচ্ছি না।